হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি ঈশানীর বিদায়ের যে পর্ব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো, এখানে দেখতেই পাচ্ছ তোমরা ঈশানী আর সুকান্তকে নিয়ে ওখানে যে নিয়মকানুনগুলো হয় সেগুলো হচ্ছে। তো সেগুলোই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এখানে অনেক কিছুই তো জানো, বিয়েতে অনেক কিছুই নিয়ম কানুন থাকে। তো ওই চাল দিয়ে কড়ি দিয়ে কিছু একটা খেলা চলছে, তো এইটাই তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, বেশ ভালো লাগছিল। এবারে হচ্ছে এখানে দেখো, এখানে আশীর্বাদের পর্ব চলছে। এই যে বিদায় হয়ে যাওয়ার সময় যে আশীর্বাদ করা হয় সেটা হচ্ছে। এখানে ঈশানীর মাসি আশীর্বাদ করছেন। আর কি বলবো, এখানে তো খুবই দুঃখের সময়, বুঝতেই পারছো, সবাই মানে মন খারাপ, সবারই মন খারাপ। মেয়েদের তো এটাই জীবন, ছোট থেকে যেখানে বড় হয় তারপরে সেই বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি চলে যেতে হয়, এটাই তো হয়ে আসছে, সেটাও হচ্ছে এখানে। সত্যি যখন ভিডিওটা করছিলাম খুবই খারাপ লাগছিল। এটাই তো আমাদের মেয়েদের লাইফ, তাই না বলো? এই নিয়েই তো আমাদের চলতে হবে। তো দেখতেই পাচ্ছ সবারই মন খারাপ। তো এখানে আমি আর কি বলবো, এখানে আমার নিজেরই আর কিছু মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। দেখতেই পাচ্ছ তোমরা, বাড়ির সবাই বড়রা যারা ছিলেন সবাই এখানে আশীর্বাদ করছে একে একে। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো মামা শ্বশুর আশীর্বাদ করছিলেন ঈশানীর বাবা। তো বাবা মার কষ্টটা তো আর সেটা তো আর বোঝানো সম্ভব নয়। তাদের মনের ভেতরে যে কতটা কষ্ট হয় সেটা তারা ছাড়া কেউ এটা ফিল করতে পারবে না। তো এখানে মামার খুবই কষ্ট হচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে। আসলে অনেকে প্রকাশ করতে পারে, অনেকে প্রকাশ করতে পারে না, ভেতরে ভেতরে কষ্ট পায়। অনেকে কেঁদে ফেলে, কিন্তু অনেকে আবার কাঁদতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে খুবই কষ্ট পায়, সেটাই তো খারাপ লাগছিল। কিছু করার নেই, শ্বশুর বাড়িতে যেতেই হবে। তারপরে দেখো এখানে এবার মামি আশীর্বাদ করছেন। তো মামি তো খুবই কান্নাকাটি করছিলেন, আর ঈশানীও দেখো, ঈশানীরও খুব কষ্ট হচ্ছে।
এই সময় মেয়েদের যে কতটা কষ্ট হয়, কতটা মানে তাদের কষ্টের মধ্যে দিয়ে সময়টা কাটে, সেটা মেয়েরা ছাড়া আর কেউই সেটা বুঝতে পারবে না। প্রত্যেকটি মেয়ের জীবনেই দুটোই পরিস্থিতি তাদেরকে ফেস করতে হয়। ছোট্ট থেকে বড় হওয়া একটা বাড়িতে কাটে, আর বাকিটা জীবনের সেই সময় অবধি তার আর একটা বাড়িতে তাকে কাটাতে হয়। তো ভিডিওটা করতে করতে সত্যি আমারও নিজের বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল। প্রত্যেকটা মেয়ের জীবনে এই সময়টাও সত্যি খুবই কষ্টের সময়। দেখতেই পাচ্ছ এখানে মামি খুবই খুবই কান্নাকাটি করছিল, মামি ভীষণই কান্নাকাটি করছিল। তো আমিও আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ঈশানীরও খুবই কষ্ট হচ্ছে, সেটা ঈশানীকে দেখেই বুঝতে পারছি। ঈশানীও খুবই কান্নাকাটি করছিল। আমরা তো সকালবেলার দিকে যেতে পারিনি, আমাকে এগুলো সব ভিডিওগুলো মাসি আর শানু মানে করেছিল, তো দিয়েছে। তো সকালবেলার দিকে কারণ যেতে পারিনি, কারণ হচ্ছে যে অনেক রাত্রিবেলা এসেছিলাম আর সকালবেলা যাওয়া হয়ে ওঠেনি। তো সব ভিডিও ফটোগুলো এগুলো শানুই তুলেছে। Thank you Shanu সবগুলো এগুলো দেওয়ার জন্য ভিডিওগুলো। তো এখানে দেখো মাসিও আশীর্বাদ করছিল, তো মাসিরও খুবই কষ্ট হচ্ছিল। তো মাসির ভিডিওগুলো নেই, মাসির শুধু ফটো তুলেছে, তো ভিডিও থাকলে বেশ ভালো হতো। তো এখানে ফটোগুলো তুলেছে, দেখতে পাচ্ছ মাসি আর ঈশানী খুবই কান্নাকাটি করছিল। তো কি আর বলবো, এই সময়টা সত্যি খুবই কষ্টের, সেটা একমাত্র মেয়েরাই বুঝতে পারে, তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আমার ভিডিওগুলো প্লিজ দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।